আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে এমন একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা কিনা ফেসবুকের জন্য ভিডিও। অর্থাৎ ফেসবুকে তোমরা কারা কারা জব করতে চাও, মানে অনেকের একটা স্বপ্ন যে যদি ফেসবুকের মতন একটা কোম্পানিতে যদি আমরা কাজ করতে পারতাম তাহলে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মান্থলি কিন্তু পেতাম। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও তোমাদেরকে দেখতে হবে ফেসবুকে জব কী করে তোমরা করতে, অর্থাৎ ভারতবর্ষের 4টে থেকে 5টা কিন্তু ফেসবুকের যে হেডকোয়ার্টারগুলো রয়েছে এবং সেখানে প্রত্যেকটা হেডকোয়ার্টারে হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু কাজ করছে। সেখানে যদি তোমার একটা সুযোগ করে নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি তোমাকে দেখতে হবে। এবং সেখানে শুধু কাজ করলে হাজার হাজার টাকা কিন্তু স্যালারি না, সেখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু স্যালারি দেওয়া হয় প্রতি মাসে। তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে আজকের ভিডিও তোমরা জানতে পারবে ফেসবুকের জব যে সিলেবাস, ফেসবুকে জব করতে গেলে কী কী সিলেবাস তোমাকে রুলস মেনটেন করতে হবে সেগুলো সমস্ত কিছু আজকে বলে দিচ্ছি। দেখো এক এক করে প্রথম থেকে দেখো। 1 নম্বর পয়েন্ট, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, এই যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের সব কিছু বলে দিচ্ছি যে আজকে কী কী জানতে পারবে। শিক্ষাগত যোগ্যতা জানতে পারবে, 2 নম্বর বয়স কত লাগবে জানতে পারবে, উচ্চতা দৌড় ওজন কত লাগবে, পরীক্ষার সিলেবাস কত লাগবে, কী ভাষায় পরীক্ষা হবে সেটা তোমাদেরকে বলে দেবো, বেতন কত টাকা স্যালারি রয়েছে তোমাদের, মেডিকেল টেস্ট কীরকমভাবে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন কী করে হবে, কী কী বই পড়তে হবে তোমাদের, এর পাশাপাশি ভ্যাকান্সি কবে বের হবে সেটা তোমাদেরকে বলবো, কত পেলে পাস করবে, কত ঘন্টা ডিউটি হবে বা কাজ হবে, ফুল সিলেবাস এক্সাম প্যাটার্ন থেকে শুরু করে অনলাইন কীভাবে অ্যাপ্লাই করতে হবে সমস্ত কিছু প্রসেস আজকে ভিডিও তোমাদেরকে বলে দেবো, যাতে তোমাদের কোনো সমস্যাই না থাকে। আর তোমাদেরকে বলে রাখছি আজকের ভিডিওটি একমাত্র ভিডিও পাবে যেখানে তোমাদের সমস্ত ইনফরমেশান কিন্তু একটা ভিডিওর মধ্যে দেওয়া আছে। যেমনটা দেখো শিক্ষাগত যোগ্যতা, দেখো অনলাইনের কাজ অর্থাৎ ফেসবুকটা একটা অনলাইন জব, তোমার একটা সোশ্যাল মিডিয়া জব। তো সেখানে দেখো যেরকম WKP pass করতে যেরকম মাধ্যমিক পাস লাগে, তারপরে তোমার যদি WBCS দাও তাহলে গ্র্যাজুয়েশন পাস লাগে, SSC CHSL দিতে গেলে উচ্চ মাধ্যমিক পাস লাগে। ঠিক এখানে শিক্ষাগত যোগ্যতার বেলায় কোনো রকম যোগ্যতার কোনো প্রয়োজন নেই, রিয়ালি বলছি কোনো যোগ্যতার প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা এসবে কিচ্ছু আসা যায় না। এখানে কী শিক্ষাগত যোগ্যতা লাগে, তোমার কম্পিউটারের উপর সমস্ত নলেজ বা দক্ষ হতে হবে, কোডিং ডিকোডিং সমস্ত রকম কাজ তোমাকে জানতে হবে, মানে সফটওয়্যার সমস্ত কাজ জানতে হবে। এর পাশাপাশি তোমাদের আরও মানে ধরো একটু পরে তোমাদের ফুল ডিটেলস আলোচনা করে দেবো, কী কী প্রপারলি কী কী লাগে সেটা তোমাদেরকে বলবো। কত বয়স লাগবে, এখানে বয়সের কোনো ব্যাপার নেই, 8 থেকে 80 কোনো ব্যাপার না, তোমার মধ্যে স্কিল থাকলে এনাফ। তুমি যদি দক্ষ হও ওসব বিষয়ে, মানে এই যে সমস্ত জিনিস জানা প্রয়োজন তাহলে তুমি এনাফ। তোমাকে মানে এক কথায় এই সমস্ত সোশ্যাল মিডিয়ার জায়গাতে তোমার স্কিল বা তোমার যদি প্রয়োজনীয় জিনিসগুলো তোমার জানা থাকে, মানে অর্থাৎ তোমাদের মধ্যে ট্যালেন্ট থাকে, তাহলে তুমি পৃথিবীর যে কোনায় বসে থাকো না কেন তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তোমাকে কিন্তু সেখান থেকে তুলে নিয়ে চলে আসবে। তারপর দেখো উচ্চতা দৌড় ওজন, এখানে উচ্চতা দৌড় ওজনের কোনো ব্যাপার না, তোমার মধ্যে ট্যালেন্ট থাকলে হবে। একই কথা পরীক্ষার সিলেবাস, এখানে পরীক্ষার সিলেবাস টিলেবাস হবে না, ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কীরকম প্রসেস হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। কী ভাষায় পরীক্ষা হবে, অবশ্যই এখানে কোনো বাংলা হিন্দি ইংরাজির কোনো ব্যাপার নেই, এখানে শুধুমাত্র একটাই ভাষা, সেটা হচ্ছে ইংলিশ ভাষা। এবার হ্যাঁ, তুমি যদি ইন্ডিয়ার মধ্যে তো অবশ্যই কাজ করবে, সেখানে হিন্দি ভাষাটা তোমার কিন্তু জানতে হবে। এর পাশাপাশি তোমার রিজনাল ভাষা, তুমি কী ভাষার উপরে কোথায় বেস করে তুমি কাজ করছো সেই ভাষাটা জানলে তোমার কিন্তু সবথেকে বেটার এখানে অপরচুনিটি পাচ্ছ। মানে এক কথা ইংলিশ তোমার জানতে হবে, ইংলিশ মানে এক কথা কম্পিউটার চালানোর দক্ষ থাকলে তো ইংলিশে তুমি জানতেই পারছো।
এবার বেতন কত টাকা স্যালারি, এখানে কিন্তু হাজার হাজার টাকা স্যালারি হয় না, এখানে লক্ষ লক্ষ টাকা স্যালারি হয় বা কোটি কোটি টাকা স্যালারি হয়। ইন ফিউচার যত তুমি এখানে দীর্ঘদিন ধরে কাজ করো, তোমার যদি অভিজ্ঞতা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু কোটি কোটি টাকা মান্থলি স্যালারি দেওয়া হয় এখানে। মেডিকেল টেস্ট মানে তোমার শরীর সুস্থ থাকলে না, এখানে এরকম কোনো ব্যাপার নেই। হাত সোজা হতে হবে, পা সোজা হতে হবে, কোথাও ভেঙে গেল, এর আগে যদি ভেঙে থাকে, এরকম কোনো ব্যাপার নেই, তোমার শরীর সুস্থ থাকলে তুমি এখানে পেয়ে যাচ্ছ। এবার ডকুমেন্টস ভেরিফিকেশন অবশ্যই তোমাকে বৈধ সমস্ত সার্টিফিকেট থাকতে হবে। অনেকে দেখা গেল আনলিগাল কাজ করে থাকে আগে, সেরকম কাজ করলে কিন্তু এখানে সুযোগ পাবে না। লিগাল বা তুমি যদি কোনো রকম তোমার অসুবিধা না থাকে, মানে পুলিশ ভেরিফিকেশনে যদি কোনো সমস্যা না থাকে, ডকুমেন্টসে যদি কোনো সমস্যা না থাকে, তুমি যদি ইন্ডিয়ান হও, ইন্ডিয়ার মধ্যে খুব আরামসে তুমি চাকরি পেয়ে যাবে। কী কী বই পড়তে এখানে বইয়ের কোনো ব্যাপার নেই, তোমাকে কম্পিউটার স্কিল বা দক্ষ হতে হবে, 1 নম্বর পয়েন্ট। ভ্যাকান্সি কবে বের হবে? ভ্যাকান্সি প্রতি বছর 2 থেকে 3 বার করে বের হয়। তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাও দিয়ে রাখবো, সেখানে তোমরা নিজেরাই একটু লিখে রেখে দিও কোনো একটা খাতা নোটবুকের মধ্যে, তোমরা মাঝে মধ্যে সেখানে কিন্তু দেখবে, ওয়েবসাইট ঢুকে ঢুকে দেখতে পারবে যে কখন বেরিয়েছে, কখন, সমস্ত আপডেট তোমাদের এখানে দিয়ে দেবো। এবার তোমাদের কত পেলে পাস করা ফেল করার কোনো ব্যাপার না, তোমার স্কিলে বেস্ট হতে হবে। দেখো কত ঘন্টা কাজ, কাজ হচ্ছে 8 ঘন্টা করে কাজ হয়। এবার কখনো কখনো তুমি ভালো বড় অফিসার হয়ে গেলে কাজের পরিমাণটা একটু কমিয়ে দেয়, এবার কিন্তু ওরম একটা অ্যারাউন্ডে ধরো 8 ঘন্টার আশেপাশে কিন্তু কাজ হয়। ফুল প্যাটার্ন সিলেবাস সমস্ত কিছু বলে দিচ্ছি, তোমার অনলাইন অ্যাপ্লাই প্রসেস কোন লিঙ্ক থেকে করতে হবে সেটাও তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। চলো এক এক করে চলো আলোচনা করে দিই তোমাদের কী কী বিষয়টা জানতে হবে। দেখো সবার প্রথম তোমাদেরকে একটু বলে দিই, দেখো ইন্ডিয়ার মধ্যে, আমাদের ইন্ডিয়ার মধ্যে, ভারতবর্ষের মধ্যে কতগুলি হেডকোয়ার্টার রয়েছে? টোটালে 5টা এখানে রয়েছে। কীরকম? একদম প্রথম হেডকোয়ার্টার যেটা মেনলি হায়দ্রাবাদে, কিন্তু মেন প্রথম বসে হায়দ্রাবাদে। দ্বিতীয়ত তোমরা আরও যে সমস্ত হেডকোয়ার্টারগুলো পাবে সেটা কী কী পাবে? মুম্বাই, দিল্লি, তারপর হচ্ছে গুরুগ্রাম, আর একটা হচ্ছে ব্যাঙ্গালোর। এই টোটাল হচ্ছে 5টা হেডকোয়ার্টার রয়েছে এখানে। এই 5টা হেডকোয়ার্টার এবং এর পাশাপাশি অনেক রিলেটেড কাজ আছে এখানে, যেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই তোমাদেরকে বলে দিলাম যে 5টা হেডকোয়ার্টার কী কী। হায়দ্রাবাদ রয়েছে, ফেসবুকে অনেক সময় কোনো এক্সামে দিয়েও বসে সব প্রশ্নগুলো। হায়দ্রাবাদ রয়েছে, তারপর তোমার হচ্ছে মুম্বাই, দিল্লি, তারপর হচ্ছে গুরুগ্রাম, আর হচ্ছে তোমার ব্যাঙ্গালোর। এই 5টা জায়গায় কিন্তু রয়েছে। এবার তোমাদেরকে বলি, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে Facebook যেটা আমরা বর্তমানে মেটা বলি, এই ফেসবুকের প্রতিষ্ঠা থেকে মার্ক জুকারবার্গ তোমরা দেখতে পাচ্ছ, এবং তার পাশাপাশি কো ফাউন্ডার মানে যারা একটু হেল্প করেছে তাদের নামগুলো তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ। টোটাল হচ্ছে 5 জন। মেন হচ্ছে দেখো অনেক সময় হয় না যে আমি মেন কাজ করছি, আমার পাশে বন্ধুরা একটু দেখা গেলো পার্শ্ববর্তী ছিল বা একটু একটু হেল্প করছিল, মেন তো আমি সব। এবার হয়তো বন্ধুরা বলছে এ ভাই আমার নামটা কি দিবি না, বা বন্ধু আমার নামটা কি দিবি না, তাহলে তো আমার তো নাম একটু পপুলার হবে। তো আশেপাশে যে সমস্ত 4জন দেখতে পাচ্ছ তারা হচ্ছে সেরকম টাইপের লোক। মেন কাজ করেছে কে? মেন যা সমস্ত কাজ সব কিন্তু মার্ক জুকারবার্গ, তিনি কিন্তু সমস্ত কিছু প্রতিষ্ঠা বা ফাউন্ডার, ঠিক আছে। তো যাই হোক, মার্ক জুকারবার্গ বুঝতে পারছো 2004 সালে ফেসবুক কিন্তু আসে মার্কেটে, ঠিক আছে। তারপর তোমরা দেখো টোটাল বিষয়টা তোমরা দেখতে পেলে মার্ক জুকারবার্গের ব্যাপার। এবার আরেকটু বিষয়টা তোমরা জেনে নাও, এই যে মার্ক জুকারবার্গ কত সালে তার জন্ম? 1984 সালে জন্ম কিন্তু।
এবার আরও বিষয়গুলো তোমরা একটু দেখে নাও, তার একটু ডিটেলস, সে জন্মগ্রহণ করেছে কোথায়, নিউ ইয়র্ক মানে ওইখানে ইউএস আমেরিকায় বাড়ি তার, 41 বছর বয়স, ঠিক আছে। টোটাল বিষয়টা একটু তোমরা দেখে নাও, বেশি বয়স কিন্তু না তার। এবার তারপরে আরও ডিটেলস তোমরা এখানে এডুকেশন কী কোথায় পড়েছে, তারপরে তোমাদের এখানে টাইটেল থেকে শুরু করে তার বউ, তারপর তার চিলড্রেন হচ্ছে 3 জন, আশেপাশে ডিটেলসটা তোমাদের দিয়ে রাখলাম যাতে তোমরা এই ইনফরমেশনটুকু পেয়ে যাও। কেন তুমি যখন ইন্টারভিউ দেবে তখন কিন্তু তার টোটাল ডিটেলস জিজ্ঞাসা করবে, তুমি এগুলো যদি না পারো তাহলে বলো তুমি যেখানে কাজ করতে আসো সেখানে যদি সেই ইনফরমেশনগুলি তার সম্বন্ধে যদি না জানো তাহলে তুমি কী করছো। আর তার সিগনেচারটাও দেখো, এই যে মেন হেডকোয়ার্টার, ফেসবুকের যে মেন হেডকোয়ার্টার সেটা কোনটা, সেখানে কিন্তু মেলোনো পার্ক, ক্যালিফোর্নিয়া, ইউএসএ। এখানে কিন্তু মেন হেডকোয়ার্টার, গোটা পৃথিবীর যে হেডকোয়ার্টার, মেন প্রতিষ্ঠা যেখানে হেডকোয়ার্টার সেটা হচ্ছে এখানে মেলোনো পার্ক, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, ইউএসএ। ডিটেলসটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। এর পাশাপাশি তোমাদের বলবো স্যালারি বিষয়টা। এই দেখো স্যালারি বিষয় নিয়ে এখানে কারো চিন্তা করতে হয় না। টেকনিক্যাল, নন টেকনিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত অনেক স্যালারি রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1.5 লক্ষ টাকা থেকে শুরু, এখানে 33 পয়েন্ট মানে 33.5 লক্ষ টাকা পর্যন্ত এখানে স্যালারি। এটা শুধু একদম শুরু শুরু, একদম ফ্রেশারদের এরকম ইনকাম। ইন ফিউচার আরও বাড়তে থাকে, 34 লাখ, 35 লাখ, আরও কোটি কোটিতে চলে যায়। এই হচ্ছে টোটাল বিষয়টা তোমাদেরকে বলে দিলাম। স্যালারি বিষয়টা তোমরা দেখতে পারো, টোটাল লিস্ট আর একটু দেখে নাও কার কীরকম স্যালারি রয়েছে, একদম পার্ট টু পার্ট ওয়াইজ তোমাদের দেওয়া আছে এখানে। এই জব পেতে গেলে তোমাকে কী কী বিষয়গুলো জানতে হবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ট্রং স্কিল, মানে তোমার মধ্যে কী কী স্কিল থাকা প্রয়োজন, স্ট্রং স্কিল, সফটওয়্যার ডেভেলপমেন্ট, এগুলো জানতে হবে। তারপরে তোমার particularly in language like Python এ সমস্ত জানতে হবে, তো জাভা জানতে হবে, C++ জানতে হবে, PHP এসব জানতে হবে, কোডিং ডিকোডিং সমস্ত জিনিস তোমাদের কিন্তু জানতে হবে। টেকনিক্যাল স্কিলগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, software development, data science analysis, এ সমস্ত জিনিসগুলো তোর সম্বন্ধে তোমার কিন্তু সম্পূর্ণ দক্ষ হতে হবে। তোমরা দেখতে পাচ্ছ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস এই সমস্ত জিনিসগুলো রয়েছে, আদার যে সমস্ত স্কিল সেগুলো রয়েছে স্কিল। তো এই টোটাল বিষয়গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও নিজেরা নিজেরাও। এর পাশাপাশি তোমাদের কোনো জেনারেল স্কিলগুলো এখানে দেখো, জেনারেল স্কিলও রয়েছে, নেটওয়ার্কিংয়ের বিষয়ে জানতে হবে, স্ট্রং ওয়ার্ক এথিকের সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে, কোনো কোনো ফেসবুকের যে মিশন সে সমস্ত জানতে হবে। এরপরে তোমাদেরকে বলবো যে এমপ্লয় এখানে যে কাজ করবে কী কী বিষয়ের উপরে, এখানে পোস্ট কী কী রয়েছে, বিভিন্ন ধরনের পোস্ট আছে এখানে। তোমাদের এখানে পোস্ট বলতে বলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার পোস্ট আছে, ডাটা ইঞ্জিনিয়ার রয়েছে, প্রোগ্রাম ম্যানেজার রয়েছে, মেকিং স্পেশালাইজড রয়েছে, তারপরে ডিজাইনার রয়েছে, মানে বিভিন্ন ধরনের সফটওয়্যার ডিজাইনার থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু। আরও শুধু এগুলোই নয়, বিভিন্ন ধরনের মার্কেটিংয়ের রয়েছে, আদার্স রুলের রয়েছে। তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ডিটেলসটা দেখিয়ে দিলাম। এই ধরনের জবগুলি কিন্তু এখানে রয়েছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, কথা হচ্ছে একটা কোম্পানি চালাতে প্রচুর জনসংখ্যার প্রয়োজন, সেখানে বিভিন্ন রকম দায়িত্ব পালন করার জন্য বিভিন্ন ধরনের লোকেরও প্রয়োজন, যেমন HR রয়েছে, ডাটা সায়েন্টিস্ট রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু এখানে রয়েছে। এবার তোমরা প্রশ্ন করবে যে তোমরা জবটাকে খুঁজবে কী করবে বা পাবে কী করবে বা অ্যাপ্লাই করবে কী করবে। তার জন্য দেখো এই যে মেটার যে সাইট ওয়েবসাইটটা রয়েছে, মেটা কেরিয়ার্স ওয়েবসাইট, এটা মেটা কেরিয়ার্স বলে রয়েছে ওয়েবসাইট। এর পাশাপাশি তোমাদের লিঙ্কডইনে রয়েছে, লিঙ্কডইনে গিয়েও তোমরা কিন্তু প্রোফাইল তৈরি করতে পারো। এবার জব বোর্ড রয়েছে, সেখানে কিন্তু naukri.com সেখানে গিয়ে তোমরা কিন্তু জবের সার্চ করতে পারো। মেটা কেরিয়ারে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে, কবে রিক্রুটমেন্ট বেরোচ্ছে, কবে রিক্রুটমেন্ট কী হচ্ছে, কবে কী আসবে, টোটাল তথ্য কী পোস্টের জন্য বেরোচ্ছে, কীরকম রকম পড়াশুনো করতে হবে, কী ধরনের স্কিল তোমার শিখে রাখতে হবে, সমস্ত রকম ইনফরমেশন তুমি মেটা কেরিয়ার্সে কিন্তু ফেসবুকের জন্য পেয়ে যাবে। এছাড়া তিনটে দেখো, এখানে লিঙ্কডইন রয়েছে, জব বোর্ড রয়েছে, এগুলি naukri.com রয়েছে, সমস্ত জায়গায় এইগুলো, এই যে তিনটে চারটে যে ওয়েবসাইট তোমাদের বললাম, এখান থেকে সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা এই ফেসবুকের জন্য বা অন্যান্য ফেসবুক ওয়েবসাইটের জন্য কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ইন্টারভিউ তোমাদের অবশ্যই হবে। প্রথমে যদি তোমার এই প্রোফাইলের উপর নির্ভরশীল মনে হয় বা বিশ্বাসযোগ্য মনে হয়, তখন তারা কিন্তু তোমাকে ফেস টু ফেস প্রথমে করবে না, প্রথমে অনলাইনে ফেস টু ফেস, অনলাইনের মাধ্যমে ফেস টু ফেস, যেটা আর কি আমরা ভিডিও কলের মাধ্যমে বলি, ফেস টু ফেস তোমাকে ইন্টারভিউ নেবে। তারপরে কিছু প্রশ্ন দেওয়া হবে, অনলাইনে পরীক্ষা হবে, তুমি যদি এগুলোতে কোয়ালিফাই করো, তারপরে তোমাকে ফেস টু ফেস যে হেডকোয়ার্টারগুলো রয়েছে সেখানে তোমার যেতে হবে। যে কোনো একটা হেডকোয়ার্টার কথা বলবে, সেখানে গিয়ে তোমাকে সম্পূর্ণ ফেস টু ফেস তোমার ইন্টারভিউ নেবে, সেখানে সিলেক্টেড হয়ে গেলে তোমার কিন্তু সার্ভিস হয়ে যাচ্ছে। এরকম প্রসেসের মাধ্যমে কিন্তু এখানে জব পাওয়া যায়। এক কথায় তোমাদেরকে বলবো, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে জব হয়ে যাচ্ছে। এবার এই যে বললাম ফেসবুকের জন্য যে সমস্ত তোমার লিঙ্কগুলো রয়েছে, অফিসিয়াল যে লিঙ্ক সেটা হচ্ছে মেটা কেরিয়ার্স এবং মেটা লিঙ্কডইন পেজ, এই সমস্ত জায়গা থেকে তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকে পুলিশের জন্য, রেলের জন্য, পিএসসির জন্য, এসএসসির জন্য খাটো, কিন্তু তোমাদের মধ্যে অনেকেই যদি একটু চেষ্টা করো যে এই সমস্ত সাইটগুলোতে একই ধরো পরিশ্রম বা একটু বিভিন্ন ধরনের যে স্কিল, যেগুলো প্রয়োজনীয় স্কিল, সেগুলো যদি ভালো করে 1-2 বছর শিখে যদি এখানে তোমরা কিন্তু সময়টাকে কাজে লাগাতে পারতে, তাহলে কিন্তু তোমাদের এখানেও কিন্তু বেটার বেটার অপরচুনিটি রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে দিলাম। আর বিশেষ করে এগুলোর জন্য প্রস্তুতি যদি তোমাদের নিতে হয়, তাহলে অবশ্যই তোমাদের টার্গেট নিতে হয় মাধ্যমিক পাশের পরে পরেই, কারণ কি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পরে পরে তোমার অনেক লেট হয়ে যাবে, তখন কিন্তু তোমার আর অত ধৈর্য সহ্য থাকবে না। তাই অবশ্যই তোমাকে যদি এসবের জন্য প্রস্তুতি নিতে হয়, তাহলে অবশ্যই মাধ্যমিক পাশের পরে তোমাকে এসব বিষয়ে প্রস্তুতি নিতে হবে। তাহলে আশা করি টোটাল বিষয়টা তোমরা জেনে গেলে, বুঝে গেলে। এরপরেও তোমাদের যদি কোনো ইনফরমেশন জানার থাকে বা কোনো রকম কোয়ারিজ বা ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাও, বা এর পরবর্তী ভিডিও কী রিলেটেড ভিডিও বানাতে হবে তোমাদের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে ভিডিওটা আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।